গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আজকে একদম শরীরটা ভালো নেই, বুঝলে তো। দেখো মানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু শরীরটা ঠিক জুত নেই, এনার্জি নেই শরীরটা। মেয়ে অলরেডি স্কুলে চলে গেছে এক্সাম দিতে, আর আমি একটুখানি ক্লাস করে চা নিয়ে বসলাম, বুঝলে। একদম এনার্জি নেই, শরীরটা ভালো লাগছে না। আর চারধারের যা পরিস্থিতি, প্রচণ্ড বাজে পরিস্থিতি, মানে কিছু আর বলার নেই। সব নিউজগুলো দেখছি আর একদম মনটা ভেঙে যাচ্ছে। চলো, কতজনের কত সমস্যা, তাই না বলো? মানে এত শিক্ষকদের চাকরি চলে যাওয়া, তার মধ্যে মনে করো তাদেরকে লাথি মারা, ভাবতে গেলেই শরীরের মধ্যে কেমন যেন করছে। তার জন্য কি বলতো, একদম ভালো লাগছে না। যাই হোক চলো, চারধারে নিউজগুলো শুনছি আর ভেতরটা পুরো কেমন লাগছে, কিন্তু কী করবো বলো, আমাদের তো হাতে নেই, জানি না কি হবে। চলো চাটা খাই, এই চাটা করেছি, চাটা খাই, খেয়ে একটুখানি এনার্জি নিই। আজ আবার নতুনভাবে শুরু করি তোমাদের সাথে বকবকানি, দেখি কি দেখাতে পারি না পারি। আজকে শরীরটা তো সেরকম জুত নেই, জানি না কতদূর কি দেখাতে পারবো। মেয়ে তো অলরেডি স্কুলে চলে গেছে, এক্সাম দিচ্ছে, আর ছেলেটা ঘুমাচ্ছে এখনও। তাহলে চলো, ছেলেটা আজ আর মাঠে যায়নি, আজ ঘুমাচ্ছে একটু, একটু পরে উঠে পড়া করবে, কেননা কালকে পরীক্ষা আছে ছেলেটার। তাহলে চলো, এখন আর বেশি বক বক করবো না, ভাল লাগছে না। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপর আবার দেখি কি দেখায় না দেখায়, তোমাদের কাছে কী করি না করি শেয়ার করবো, কেমন? চলো, আজ আর কাপ নিই না, যে গ্লাসে চা নিয়েছি, গ্লাসে, মানে একটু ফুল এনার্জি নেবো, বুঝলে তো। কাপে হয়তো একটু হাফ এনার্জি হবে, ওই জন্যে গ্লাসে নিয়েছি। একটু কড়া করে দুধ চা করেছি, দিয়ে বসে বসে খাই, বুঝলে। চলো তারপরে দেখি কি করি, করতে তো হবে, কেননা বসে থাকার উপায় নেই ভাই, বসে থাকার উপায় নেই। কেননা বসে থাকলে পরে তো হবে না। আমাদের কাজ হচ্ছে না পারলেও করতে হবে, না পারলেও করতে হবে, কোনো উপায় নাই, বুঝলা। তুমি পারবে না হয়তো 10টা কাজের মধ্যে দুটো কাজ রেখে দিতে পারবে না, ঠিক আছে পরে করব, কিন্তু করতে হবে। কিছু কিছু কাজ আছে যেটা করতেই হয়, তাই না বলো? চলো দেখি চাটা খাই, খেয়ে এনার্জি নিই। ফুল কটা তুলে নিয়ে এসে দেখো এইখানটা রেখে দিয়েছি, আমি এখন ওপরেও যাইনি।
সকালে উঠলাম, উঠে একটুখানি যা করলাম, দরজাটা যেগুলো জল দিলাম, দরজা জল টল দিয়ে ফুল কটা নিয়ে এসে এইখানটা ওই দেখেছো টব গাছের ওখানটায় টবে ওখানে রেখে দিয়েছি, ওপরে যায়নি। পরে ওপরে যাব, ওপরে গিয়ে তখন আমি ফুল কটাকে থুয়ে আসবো। বলছি না ভাল লাগছে না, ভালো লাগছে জানি না, দেখি কতক্ষণ একটু এনার্জি পাই। চাটা আগে খাই, চাটা খেয়ে আগে এনার্জি নিই, তারপর আবার তোমার সাথে দেখাচ্ছে। চলো চাটা খেয়ে, চাটা খেয়ে চলো।
আর এই দেখো পাচ্ছি না পাচ্ছি না করেও ভাবলাম না সকালে জলখাবারটা করে নিই, তা গোলা রুটি করতে চলে এলাম। ছেলেটা লবণ চিনি এই দিয়ে একটা গোলা রুটি করে দিলাম, খেলো। আর এখানে পেঁয়াজ লঙ্কা একটু ডিম ফাটিয়ে করে দিলাম। ছেলে মেয়ে সবাই, ছেলে খাবে না মেয়ে খাবে, ওরা সব খাবে, অতনু খাবে। আর আমাদের এই উঠোনের মধ্যে একটা যে টিনের ঘর ছিল, মানে আমরা এখন যে বাড়িটায় আছি সেই বাড়িটা তখন যখন ভাঙা হচ্ছিল তখন দেখো সেই রান্নাঘর, এইখানে আমরা তখন ছিলাম। মানে বাড়িটা ভাঙার পরে সেই টিনের বাড়িটা ভেঙে একদম সরিয়ে দেওয়া হচ্ছে, উঠোনটাকে ফাঁকা করে দিচ্ছি। মানে বুঝতেই পারছো পুরো উঠোনটা জোড়া হয়েছিল, কিন্তু উপায় ছিল না। তখন আমরা উঠোনে এই টিনের ঘরেতেই ছিলাম একটা বছর একদম। মানে সব অভিজ্ঞতাই আমাদের কিন্তু হয়ে থাকলো। টিনের ঘরে থাকতে কেমন লাগে, বড় মানে এমনি নর্মালি পাকা ঘরে থাকতে কেমন লাগে। যাই হোক চলো, কিন্তু ওদিকে মিস্ত্রি তো কাজ করছে অলরেডি, আর আমি এদিকে ঝটপট রান্না করে নিচ্ছি, কেননা যে টিনের ঘরটা খুলছে সেখানে পরবর্তীকালে অনেক কাজ আছে আমার, আর কেননা অনেক জিনিসপত্র এখনও আছে ওখান থেকে নিয়ে আসতে হবে এই ঘরে। তাই জন্য ভাবলাম চলো আজকে একটু ঝটপট রান্নাটা করে নিই। হ্যাঁ, রান্নার মধ্যে কিন্তু খুব শর্টকাট রান্না, বুঝতেই পারছো। শর্টকাট রান্নার মধ্যে কী আছে বলতো? ডিমের ঝোল, ডিমের ঝোল, তাই না? ডিমের ঝোল হচ্ছে সব থেকে শর্টকাট রান্না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তার জন্য ভাবলাম চলো একদম রান্নাটা আগে করে নিই, রান্নাটা করে নিয়েই তারপরে আবার মিস্ত্রির ওদিকে হাত দেবো। কেননা ওইদিকে কী বলতো হাত দিলে না নোংরা তো, আর তখন ভালো লাগবে না, কেমন একটা লাগে রান্না করতে। তা চলো আমার দেখো অলরেডি রান্নাটা হয়ে গেছে। এখানে আমের টক করে নিয়েছিলাম। এই গরমের সময় আমের এই যে পাতলা ঝোল, ওফ সত্যি অপূর্ব অপূর্ব, তাই না বলো? মানে এই দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। আর এই যে আমার সেই ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল হয়ে গিয়েছে একদম। ভাবলাম দিন রাত একদম করিনি, টোটালি দুপুরে রাতে দুটোই করে নিয়েছি। আর আমাদের সেই বাঙালির ভাত, বাঙালির ভাত তো থাকবেই, তাই না বলো? ভাত না হলে ভাই চলে না, ভাত না হলে ভালোও লাগে না, তাই না বলো? তাহলে চলো বাঙালির ভাত তো অলরেডি রেডি হয়ে গেছে। আর এদিকে পুজোও কমপ্লিট হয়ে গেছে একদম। পুজোটা পুজোটা কিন্তু আমি করিনি, আমার মেয়েই করেছে আজকেও পুজোটা, মানে সেই বেশিই করেছে। কারণ আমি বললাম আজকে পুজোটা করে দিতে, কেননা ভাবলাম আমি ওইদিকে যদি যাই, এদিকে আমার স্নান করার আগে তো ওই নোংরাগুলো ঘাঁটা যায় না, ওই জন্য বললাম পুজোটা করে দিতে। ও পুজোটা করে দিয়েছে মেয়েটা, আমার মেয়ে মুনিয়া, মুনিয়া পুজোটা করে দিল। আর আমি ওদিকে মনে করো অনেক কাজ ওদিকে হয়ে গেল। তাহলে চলো সুন্দরভাবে কিন্তু মানে কি বলতো, আমার মেয়ে না সুন্দরভাবে পুজোটা করতে পারে, মুনিয়া এত সুন্দর পুজো করে যেটা বলার না, মানে ভক্তি ভরে পুজো করে। আর আমারও খুব ভালো লাগে পুজোটা করতে, মানে ওকে ছাড়তে আমার সুবিধা হয়। আর এই দেখো সেই ভাঙা চোরা দেখেছো, এখান থেকে প্রচুর সরানো নড়ানো করা হয়েছে। আর তারপরে এই ঘরটা নিয়ে গিয়ে ওই সাইডে একটা জায়গা আছে আমাদের, সেই জায়গাতে গিয়ে ওই টিনের ঘরটাকে ওখানে কমপ্লিট করা হলো। মানে টিনটাকে আমরা বেচে না দিয়ে আবার নতুন করে একটা ঘর করে রাখলাম স্টোর রুম হিসাবে, যাতে সবাই ওটা ইউজ করতে পারে, সবারই জিনিস মনে করো থাকবে ওখানে। কত তো এটাও সেটাও ওয়েস্ট মাল পড়ে থাকে, সেইগুলো নিয়ে আমরা ওখানে রেখে দেবো। তার জন্য হলো না না বেঁচে। দেখো যে উঠোনটা কতটা ফাঁকা হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে এখন, দারুণ দারুণ হয়ে গেছে এখন, দেখতে খুব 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 সুন্দর লাগছে। আর আমাদের টিনের ঘরটাও একদম কমপ্লিট হয়ে গেছে। চলো আজকের মতো এখানে tata, bye bye, good night. আমাদের নতুন ঘর তৈরি হয়ে গেছে গো, নতুন ঘর। আরে দেখেছো এঁচোড় গাছে কত এঁচোড় হয়েছে, দেখেছো কত সুন্দর সুন্দর এঁচোড় হয়েছে, কত এঁচোড়। আমার শাশুড়ি মায়ের এঁচোড়, এটা এঁচোড় গাছ, বুঝলা? কাঁঠাল হবে যখন তখন কাঁঠাল খাবো, বুঝলে? এখন এঁচোড়টা হচ্ছে, দেখো এঁচোড়ও খেতে খুব ভালো না তো, এই গাছের এঁচোড়গুলো খুব খুব সুন্দর খেতে হয়। আর দেখো কত এঁচোড় হয়েছে, তার পাশেই এই গাছটা হয়েছে। তাহলে চলো আজকের মতো এখানে tata, bye bye, good night. নতুন জিনিস নিয়ে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর অনেক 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 গল্প হচ্ছে। তাহলে চলো এঁচোড়গুলো দেখো। আর এখানে tata, bye bye, good night করি, বহুবার বলা হয়ে গেল, তাই না বলো? আর আমাদের উঠোনটা এখন ফাঁকা হয়ে না মনে হচ্ছে উফ একটুখানি আলো বাতাস ঢুকছে ঘরে।